ঝগড়া করতেছে, ভালো ঠিক আছে, ঝগড়া করতেছে।
অন্যান্য ঘাটে সেই হিসাবে কিন্তু পুলিশ দেখলাম না, এখানে দেখতে পাচ্ছি দেখো কত ভক্তরা বাঁক নিয়ে যাচ্ছে। বলছি দাদা, বাঁকের কেমন কি প্রাইস থাকছে?
দশ টাকা থেকে শুরু।
বাঘ না, আমরা ব্যাগ
ব্যাগে করে জাস্ট জারটা নিয়ে যাবেন নাকি? হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শ্রাবণ মাস পড়ে গেছে, আর আমরা প্রত্যেকে জানি গোটা শ্রাবণ মাস জুড়ে কিন্তু বাবার জন্ম মাস পালিত হয়। আর তাই আজকে আমার গন্তব্যস্থল হতে চলেছে তারকেশ্বর। আর এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখাবো যে তারকেশ্বর মন্দিরে জল ঢালার নতুন কি নিয়ম থাকছে, পুজো দেওয়ার নতুন কি নিয়ম থাকছে, এছাড়াও ওখানে প্রস্তুতি পর্ব কেমন চলছে। যেহেতু পুরো শ্রাবণ মাস জুড়ে মারাত্মক ভক্তের সমাগম ঘটে, তাই ওখানে প্রস্তুতি পর্বটাও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর শুধু তাই নয়, শেওড়াফুলি ঘাট থেকে ভক্তের সমাগম কেমন ঘটছে বা ওখানে কেমন কি ভিড় হচ্ছে, তো সেটাও তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ঘড়িতে নটা পঞ্চাশ, আর ট্রেন ছাড়ার কিন্তু আমাদের সময় হয়ে গেছে। আর ট্রেনেই দেখতে পাচ্ছি যে বেশ কিছু ভক্তগণ কিন্তু তারকেশ্বরে জল ঢালার জন্য দেখতে পাচ্ছ যে দেখো বাঁক সাজিয়ে কি সুন্দর নিয়ে যাচ্ছে। আর ট্রেনের অবস্থাটা ঠিক এখন এই রকম ফাঁকাই আছে। বাহ, কি সুন্দর কঙ্কালের মাথা করেছে দেখতে পাচ্ছ। আর এই দেখো বাঁকের সাইজটা দেখো বেশ বড়। ঘড়িতে সময় নটা পঞ্চান্ন, আর পাঁচ মিনিট লেট করে ট্রেন ছাড়লো আমাদের। হাওড়া থেকে শেওড়াফুলির ডিস্টেন্স হচ্ছে কুড়ি কিলোমিটার, সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো। আর এখান থেকে শেওড়াফুলির মানে হাওড়া থেকে শেওড়াফুলির মাঝখানে টোটাল আটটা স্টেশন পড়বে। ঘড়িতে সময় দশটা তেত্রিশ, আর এগারো মিনিট লেট করে আমরা শেওড়াফুলি স্টেশনে নামলাম। আর শেওড়াফুলি স্টেশনে নামতেই দেখতে পাচ্ছি যে প্রচুর কিন্তু অলরেডি ভক্তের সমাগম নেমেছে এই স্টেশনে। এখানে দেখতে পাচ্ছ যে দেখো কত ভক্তরা বাঁক নিয়ে যাচ্ছে। আর এইদিকেও দেখো লাইন দিয়ে আরও কিন্তু পিছনে যথেষ্ট কিন্তু ভক্তের সমাগম ঘটেছে।
আচ্ছা, আমরা কিন্তু স্টেশন থেকে সোজাসুজি এলাম। সোজাসুজি এসে এই যে সোজা রাস্তাটা চলে গেছে বাজার ধরে, এই দিক থেকে সোজা চলে গেলে তোমরা নিস্তারিণী কালীবাড়ি পাবে। তো ওই দিক থেকেও নিমাই তীর্থ ঘাট যাওয়া যায়। আর এই যে বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে এই দিক থেকেও কিন্তু নিমাই তীর্থ ঘাট যাওয়া যায়। আমরা যাব সোজা, সোজা গিয়ে অনেক কটা বাঁকের দোকান আছে, কারণ অনেক ভক্তরা এখান থেকে মানে শেওড়াফুলি এসে এখান থেকে বাঁক কিনে বাঁক সাজিয়ে তারপরে তারকেশ্বর যায়। তো আমরা সেই জন্য এই দিকটা তোমায় দেখাচ্ছি, যেটা একটা শর্টকাট হবে, একদম সোজা রাস্তা। বাঁ দিক থেকে গেলে অনেকজন কনফিউজড হয়ে যায় বলে আমি তোমাদের সোজা রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। তো এইরকম বাজার ধরে মোটামুটি বাজারের রাস্তা ধরে সোজাসুজি এগিয়ে যেতে হবে। এই গলি থেকে কিন্তু আমরা বেরোলাম। এই গলি থেকে বেরিয়ে তোমরা যদি ডান দিকে যাও, ডান দিকে পড়ছে নিস্তারিণী কালীবাড়ি। আর যদি আমরা বাঁদিকে বেঁকে যাই, বাঁদিকে হচ্ছে নিমাই তীর্থ ঘাট, যেটায় আমরা যেতে চলেছি। ঠিক আছে, কোথা থেকে আসছেন কাকু?
আমরা এসেছি কাঁথি থেকে।
কাঁথি থেকে। তারকেশ্বর যাওয়া হবে নাকি?
হ্যাঁ, শেওড়াফুলি জল তুলে সেখানে নিয়ে যাব।
বাঁক বাঁক কি এখান থেকে নেওয়া হবে নাকি?
না, আমাদের বাঁক আছে, সেখানে নিয়ে আসছে, দোকানে এ করছে, নাহলে আমাদের এরকম ঘটি করে ব্যাগে করে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, কতজন এসেছেন?
আমরা এসেছি ও দশ দশজন।
দশজন। আজকেই মানে রওনা দেওয়া হবে?
হ্যাঁ,
আপনিও এসে আপনিও যাবেন বাঁক নিয়ে?
হ্যাঁ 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 পারবো।
আচ্ছা, আপনি পারবেন তো? অসুবিধা হবে না কোনো রাস্তায়? কারণ ছত্রিশ কিলোমিটার মোটামুটি এখান থেকে।
গত বছর এসেছিলাম,
প্রতিটা বেশি হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
গতবারেও এসেছিলে?
গত বছর এসেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনারা সবাই একসঙ্গেই আছেন?
দুবারে দুবারে।
হ্যাঁ, একসঙ্গে আছি।
আচ্ছা আচ্ছা, যাক ভালোভাবে যাবেন। ওকে, ওম নমঃ শিবায়। আর স্টেশন থেকে একটু এগিয়ে আসছি, দেখতে পাচ্ছি এখানে অজস্র দোকান। এক্সকিউজ মি, কোথা থেকে এসেছেন?
হরিপাল।
হরিপাল। কতজন যাচ্ছেন?
আমরা যাচ্ছি তো, আমাদের এই গ্রুপ আছে, ওই আমি আমরা হরিপাল যাচ্ছি জল ঢালতে বাবার কাছে।
কতজন মোটামুটি টোটাল কতজন যাচ্ছেন? আচ্ছা, কালকে ঢালা হবে না সোমবারে? ইচ্ছা কি আছে?
কালকে।
এখনও তো বাঁকটা সাজানো হয়নি।
বাঘ না, আমরা ব্যাগ।
ব্যাগে করে ওদের জাস্ট জারটা নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বাঘ নিয়ে যেতে হ্যাঁ, না না, ওখানে একজন আছে।
ওকে, এই চারজনই নাকি? আচ্ছা, নামটা জানা হলো না আপনাদের।
আমার নাম শ্রুতি, শ্রুতি রয়। সুনিতা সিং। প্রিয়া শর্মা।
আপনি কোথা থেকে আসছেন?
কবিতা সাহু। হরিপাল।
হরিপাল থেকে। Okay, thank you.
ওকে।
গলি থেকে বেরোতেই দেখতে পাচ্ছি রাস্তার দুধার জুড়ে সারি দিয়ে দোকান আছে, যেখানে তোমরা পেয়ে যাবে বাঁক সাজানোর নানান সামগ্রী। দেখো ঘর থেকে বা দড়ি, যে বাঁক সাজানো বাঁকে যে দড়ি দেয়, বা নানান রকমের ফুল, ঘুঙুর, ঘন্টা, ইভেন বাঁকও তোমরা কিন্তু নানান ডিজাইনে পেয়ে যাবে। শুধু এইদিকে নয়, রাস্তার কিন্তু দুদিকেই প্রচুর দোকান দেখতে পাচ্ছি, যেখানে অজস্র সামগ্রী আছে বাঁক সাজানোর। আচ্ছা, এখানে একটা দোকান আমি জিজ্ঞেস করে নেবো যে এইসব যে বাঁকের নানান সামগ্রী, এগুলো কেমন কি প্রাইস পড়ছে। তো দাদা থেকে জেনে নেবো এই যে ঘুঙুর ঘন্টাগুলো, এগুলো কেমন কি প্রাইস আছে দাদা?
এই দেখেন, এইগুলো আছে আপনার পনেরো টাকা পিস।
এগুলো পনেরো টাকা পিস।
এটাও পনেরো টাকা পিস।
আচ্ছা, পনেরো টাকা করে এগুলো। আর একটু বড় সাইজের
এটা কুড়ি টাকা পিস। বড় সাইজ এগুলো পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা,
এটা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
কেউ দেবে না এই মার্কেটে তিরিশ টাকা। তারপর এইগুলো আছে আপনার পঁচিশ টাকা, তিরিশ টাকা। তারপর এখানে একটু দাম বেশি হয়ে যাচ্ছে পঞ্চাশ টাকা।
তো যাই হোক, এরকম দেখতে পেলে যে পনেরো টাকা থেকে এই ঘুঙুর ঘন্টা শুরু। এছাড়াও দেখতে পাচ্ছ যে এইসব ত্রিশূল বলো বা এই টাইপের যে বাঁক সাজানো নানান, ইভেন বাঁকও আছে। তো অজস্র কিন্তু এখানে তোমরা জিনিস পেয়ে যাবে। আমরা এই রাস্তা ধরে এগিয়ে এলাম, আর সামনেই দেখতে পাচ্ছি নিমাই তীর্থ মনিরামপুরি মনিরামপুর ফেরি সার্ভিস দু পয়সা ঘাট। এই শেওড়াফুলির এই ঘাট থেকে কিন্তু এপার ওপার যেটা মানে ওপারে পড়ছে ব্যারাকপুর ঘাট। তো তোমরা এই এই ফেরিঘাটের এ থেকে তোমরা ব্যারাকপুর যদি যাতায়াত করতে চাও এই ফেরিঘাট থেকে লোকে যাতায়াত করে। আচ্ছা, নিমাই তীর্থ ঘাট যাওয়ার আগে আরও কিন্তু দু তিনটে ঘাট পড়ে। আর এখন দেখতে পাচ্ছ যে মুখার্জি ঘাট যেটা, এটা সামনে আছে মুখার্জি ঘাট। আর তার আশেপাশে কিন্তু অজস্র এরকম বাঁক সাজানোর দোকান আছে, যেমন দেখতে পাচ্ছ এরকম ডুগডুগি দোকান আছে। কেমন কি দাম নিচ্ছেন কাকা?
দাম তো সস্তায়, আমি একটু পাইকারি সস্তায়।
দেখি একটা বাজিয়ে একটু দেখান না।
এই তো এগুলো তিনশো টাকা এগুলো দিয়ে দিচ্ছি, প্রায় তিনশো টাকা দিচ্ছি এগুলো।
আচ্ছা, কেরম কি প্রাইস থাকছে এগুলো? প্রাইস আর স্টার্টিং কত থেকে? এই যে ছোটোগুলো
ছোটোগুলো কুড়ি টাকা পনেরো টাকা।
কুড়ি টাকা পনেরো টাকা।
কোটি কোটি লোক যায় দাদা এখানে, কোটি কোটি লোক। বাবা
তো এইরকম টাইপের তোমরা বড় এরকম ঢাকও পেয়ে যাবে, আর এরকম অজস্র তো ছোটো বড় তোমরা নানান সাইজের কিন্তু ডুগডুগি পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি ব্যাগ বা এইসব ঘট নিতে চাও তো নিতে পারো। যাই হোক, এখানে যেটা দেখতে পাচ্ছি এখানেও তোমরা এই ঘাটে মুখার্জি ঘাটে এসেও কিন্তু তোমরা বাঁক সাজাতে পারো। আর এখানে মাথা পিছু পরিষেবা বাবদ দশ টাকা করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ভক্তগণরা এসে এখানে দেখো বাঁক সাজাচ্ছে। আর এখনও কিন্তু অনেক দর্শনার্থীরা যারা আছে তারা স্নান করে এখানে কিন্তু বাঁক অলরেডি সাজানোর ব্যবস্থা নিচ্ছে। মুখার্জি ঘাট থেকে একটু এগিয়ে আসি, দেখতে পাচ্ছি দেখো এখানে বাঁকে নানান সামগ্রী আছে যেটা বাঁক তোমরা সাজাতে পারো। এরকম টাইপের কিন্তু তোমরা জিনিস, এরকম সাপ বলো বা এরকম নানান টাইপের কিন্তু জিনিস তোমরা পেয়ে যাবে এখানে। ইভেন তোমরা যদি বাঁক এই মানে ব্যাগ ক্যারি করতে চাও বা এরকম ছোট বড় নানান সাইজের কিন্তু ব্যাগ বা ফুল এরকম টাইপের নানান ডেকোরেটিংয়ের জিনিস তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা এখানে দেখো ঘুঙুর ঘন্টা যে আছে পেয়ে যাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বাঁক সাজানো আছে, অলরেডি রেডি করা আছে। আর যারা এরকম সাজানো বাঁক নয়, এরকম জাস্ট বেকারির এরকম বাঁক নিয়ে যেতে চাও সেগুলো কিন্তু পেয়ে যাবে। এখানেও দেখো বাঁক কিছু বেশ রাখা আছে। তো জেনে নেবো কেমন কি প্রাইস থাকছে বাঁকের। বলছি দাদা, বাঁকের কেমন কি প্রাইস থাকছে?
দশ টাকা থেকে শুরু শুরু।
বাঁক দশ টাকা থেকে শুরু। আচ্ছা, ম্যাক্সিমাম প্রাইস কত যেতে পারে?
এবার ম্যাক্সিমাম প্রাইস ওই দুশো টাকা অবধি, দুশো আড়াইশো এরকম।
দুশো টাকা। সেটা কি সাজিয়ে?
না না না, শুধু বাঁক, নর্মাল বাঁক।
নর্মাল যে বেকারির বাঁকটা সেটা। আর সাজিয়ে আপনার
এবার সাজানো যে যেমন সাজাবে তার ব্যক্তিগত।
কেমন থেকে স্টার্টিং তবু?
সাজানোটা ওই একশো টাকার মধ্যেও হয়ে যায়, বা দু দেড়শো দুশো, কে যে যেমন সাজায়, যার যেমন পছন্দ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে এখানে দেখো নিমাই তীর্থ ঘাটে যাওয়ার আগে একটা নিরামিষ হোটেল আছে। কি কি থাকছে দাদা?
মিনিকেট চালে ভাত, ডাল, আলু ভাজা, দুরকম তরকারি, চাটনি, পাঁপড়, পেট পূরণ পঞ্চাশ টাকা।
কত প্রাইস? কত থাকছে? পেট পূরণ পঞ্চাশ টাকা।
যত খুশি ভাত ডাল তরকারি খাবে।
তো তোমরা যারা আসবে এখানে, তোমরা যদি ব্রেকফাস্ট বা লাঞ্চ করতে চাও, লাঞ্চ এখানে করলে পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা পেট পূরণ খাবার খেতে পারো। ফাইনালি কিন্তু আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি নিমাই তীর্থ ঘাট। আচ্ছা, এখানে এসে তোমরা কিন্তু চার মাথা মোড় পাবে। এই যে ডান দিকের রাস্তাটা যেটা চলে গেছে এটা হচ্ছে নিমাই তীর্থ ঘাট, বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে দিল্লি রোড, মানে তারকেশ্বর যাওয়ার রাস্তাটা, আর সোজা যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে বৈদ্যবাটি স্টেশনে দিয়ে গেছে। তো তোমাদের সোজা গিয়ে দেখাবো, এখান থেকেই ম্যাক্সিমাম, এই ঘাট থেকেই ম্যাক্সিমাম দর্শনার্থীরা বা ভক্তগণরা এখান থেকেই বাঁক সাজিয়ে তারকেশ্বরে রওনা হয়। এর কারণ তোমাকে তোমাদের বলে দিই, এর মানে আগে যে কটা ঘাট দেখলাম সে সব কটা ঘাটে কিন্তু চার্জেস ছিল, জন প্রতি দশ টাকা পনেরো টাকা করে কিন্তু চার্জেস ছিল। নিমাই তীর্থ ঘাটে কিন্তু বাঁক সাজানোর জন্য কোনো প্রকার চার্জেস অ্যাপ্লাই করা হয় না, যার জন্য এখানে ভক্তের সমাগম মানে বাঁক সাজানো ভক্তের সমাগম কিন্তু সবথেকে বেশি হয়। এখান থেকে দেখতেই পাচ্ছ তোমরা, দেখো অজস্র কিন্তু ভক্তগণরা বাঁক সাজিয়ে বাঁক রেডি করে তারকেশ্বর যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছে। অন্যান্য ঘাটের তুলনায় ভক্তের সমাগম যদি বলো এখানে অনেক বেশি। এই দেখো সবাই কিন্তু বাঁক সাজাচ্ছে, রেডি করা হয়ে গেছে। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এ নন্দকুমার থাকতে।
নন্দকুমার থেকে। আচ্ছা, এখন রওনা দেবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো কেমন লাগছে, মানে বাবার কাছে জল ঢালতে যাচ্ছেন? কাকিমা লজ্জা পাচ্ছে। হ্যাঁ,
ঝগড়া করতেছে, ভালো ঠিক আছে, ঝগড়া করতেছে।
কারা কেন ঝগড়া করছে কেন?
আমরা তো স্নান করবো নাকি, বাঁকটা তো লেজে স্নান করে রাখবো, বলে না রাখা হবে নি।
হ্যাঁ, হুম, কেন রাখা হবে না কেন?
জিজ্ঞাসা করে বলতিছে কেন রাখা হবে নি,
কেন কোনো প্রকার কি টাকা চাইছে নাকি?
বলে আগে টাকা দাও, আগে জলটা তুলে আনি তারপর টাকা দেবো।
কত টাকা চাইছে? তো কাকিমারা লজ্জা পাচ্ছে বলতে। যাই হোক, কত কি চাইছে একটু বলুন। আরে বলুন, অসুবিধা নেই।
আমরা বলছি কুড়ি টাকা।
তিরিশ টাকা করে চাইছে।
হ্যাঁ, আমরা কুড়ি টাকা করে দিচ্ছি। তাও বলে কোনো বলা কি।
আচ্ছা, এটা নিমাই তীর্থ ঘাটে আগে বাঁক সাজানো ফ্রি ছিল, বাঁক রাখা ফ্রি ছিল, এখন টাকা চাইছে তিরিশ টাকা করে।
হ্যাঁ, তিরিশ টাকা করে।
তো যেটা আগে ঘটতো, মানে নিমাই তীর্থ ঘাটে বাঁক সাজানোর জন্য কোনো টাকা চার্জ করা হতো না, সেই জায়গায় এখানে কিন্তু দেখলাম যে নন্দকুমার থেকে বেশ একটা ফ্যামিলি এসেছে, অনেকজনই ওনারা আছেন। তো ওনাদের থেকে তিরিশ টাকা করে প্রতি বাঁকে চাওয়া হচ্ছে। তো সেটা জানি না কেন, এর আগে যতবার এসেছি তখন ভিডিও করিনি ঠিকই, কিন্তু এর আগে যতবার এসেছি কোনো রকম কিন্তু কোনো প্রকার চার্জেস কিন্তু এখানে করা হতো না। কিন্তু এখন হয়তো নতুন নিয়ম শুরু হয়েছে, উল্টোপাল্টা প্রাইস চাওয়া হচ্ছে।
তো এখানে দেখতে পাচ্ছি একটা বড় বাঁক বেশ সাজানো হচ্ছে, দেখো খুব সুন্দরভাবে এরকম স্টিলের কলসি দেওয়া হয়েছে। আর যদি তোমাদের দেখাই, এরকম দেখো কঙ্কালের মাথা লাগানো হয়েছে। আর তোমাদের যদি একটু সামনে থেকে দেখাই, এই যে চোখগুলো, এগুলো কিন্তু টুনি লাইট লাগানো হয়েছে। যখন রাতে বা সন্ধেবেলায় এই ভাই বা দাদারা হাঁটবে, এই কঙ্কালের চোখগুলো কিন্তু আলো জ্বলবে, দেখতে কিন্তু অজ মানে খুব সুন্দর লাগবে। দেখো এখানে ভক্তের ঢলটা অনেকটাই বেশি, ভিড়টা দেখতে পাচ্ছ? আচ্ছা, এখানে তোমাদের বলে রাখি, এই ঘাটে যেহেতু সবথেকে বেশি ভক্তের সমাগম ঘটে, পুলিশ কিন্তু এখানে অনেক বেশি মোতায়েন করা আছে অন্যান্য ঘাটের তুলনায়। অন্যান্য ঘাটে সেই হিসাবে কিন্তু পুলিশ দেখলাম না। এখানে দেখতে পাচ্ছি যে দেখো অলরেডি অনেক পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। আচ্ছা, এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট। এখান থেকেই কিন্তু ভক্তরা দেখতে পাচ্ছ যে স্নান করে বাঁক সাজিয়ে, মানে বাঁকে জল তুলে দেন বাঁক মানে সাজিয়ে এখান থেকে রওনা দিচ্ছে। আর যেহেতু মানে জলের স্রোত মাঝের মধ্যে বাড়ে, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্যারিকেড হিসাবে একটা দেখো ওখানে চেন সিস্টেম করে ঘিরে রাখা হয়েছে, যাতে কোনো প্রকার, কারণ অনেক বাচ্চারাও নামে, তো কোনো প্রকার যাতে অসুবিধা না হয় তার জন্য কিন্তু এইসব ব্যারিকেড করা হয়েছে। বা এদিক থেকে দেখতে পাচ্ছি যে মানে বেকারি দিয়ে পুরো ব্যারিকেডটা করা হয়েছে। আচ্ছা, এবার তোমাদের দেখাই যে এই নিমাই তীর্থ ঘাটের সামনেই দেখতে পাচ্ছ যে এখানে একটা বড় বেশ শিবলিঙ্গ রাখা আছে আর মন্দির করা আছে, যেখানে কিন্তু অনেক ভক্তগণরা এখানে শিব ঠাকুরকে পুজো করছে, এখানে এসে ধূপ মোমবাতি জ্বালাচ্ছে। এই দেখো এখানে কিন্তু পুরোহিত মশাইও আছেন, এখানে পুজো করছেন। কোথা থেকে এসেছেন দিদি?
আমি তমলুক থেকে।
তমলুক থেকে। এখান থেকে কি তারকেশ্বর যাওয়া হবে না এখানেই পুজো দিতে এসেছেন?
তারকেশ্বর যাব।
আচ্ছা, একটা কথা শুনলাম যে এই নিমাই তীর্থ ঘাটে আগে কোনো রকমের বাঁক সাজানো টাকা নিত না, এখন শুনতে পাচ্ছি যে এখন টাকা নেওয়া হচ্ছে। তো কত কি নিচ্ছে?
হ্যাঁ, টাকা নিচ্ছে তো।
মানে বাঁক
আমাদের কাছ থেকে কুড়ি টাকা করে নিচ্ছে বাঁক সাজানোর জন্য।
বাঁক মানে প্রতি বাঁকে কুড়ি টাকা করে, কিন্তু আগে তো টাকা নেওয়া হতো না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আমি তো জানি না, এখানে বলতিছে যেরকম চাইছে বলে আমরা দিয়ে দিয়েছি।
এখন কি মানে প্রথম?
আগেও নিই তো, আমরা যতবার আসছি তখন থেকেই পয়সা নিচ্ছে এখানে।
আচ্ছা, এটা কি প্রথম বছর আপনার?
না, আমি এটা নিয়ে তিন বছর আসছি এখানে।
তিন বছর। কেমন লাগছে বাবার মাথায় জল ঢালবেন?
হ্যাঁ, আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে।
শ্রাবণ মাসের আজকে মানে দু তারিখ, অনেকজন যায় যে মানে সোমবারে জল ঢালে, তো আপনারা আজকে যাচ্ছেন মানে রবিবার জল ঢালবেন।
হ্যাঁ। আমরা আজ কালকেও ঢালতে পারি, আর না হলে কালকে মানে এই সারা মানে রাস্তায় রয়ে রয়ে সোমবার দিন ঢালতে পারি।
আচ্ছা, সোমবার দিনই মেন ঢালার উদ্দেশ্যটা আছে।
হ্যাঁ, এরকমই একটা।
যাক, আপনারা কজন এসেছেন?
আমাদের অনেকে আছে, দশ বারো জন।
মানে সবাই কি ফ্যামিলি এসেছেন না?
না, ফ্যামিলি না, আমাদের ওখান থেকে সামনাসামনি সব একসাথে এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তমলুক থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সাবধানে যাবেন, ভালো থাকবেন।
হ্যাঁ।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
আচ্ছা, এই নিমাই তীর্থ ঘাটে একটা খুব ভালো জিনিস দেখলাম, সেটা তোমাদের দেখাচ্ছি।
এই যে নিমাই তীর্থের মেন ঘাট, যেখানে উভয় পক্ষ মানে পুরুষ ও মহিলা দুজনেই কিন্তু বাঁকে জল তুলে বাঁক নিয়ে যাচ্ছেন বাঁক সাজানোর জন্য। কিন্তু এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে আলাদা করে মহিলাদের স্নান ঘরের ব্যবস্থা করা হয়েছে। যেহেতু মহিলারা স্নান করে উঠে ড্রেসপত্র ছাড়ার ব্যাপার থাকে, চেঞ্জ করার ব্যাপার থাকে, সেই জন্য এখানে আলাদা করে সেপারেটলি মহিলাদের জন্য আলাদা স্নান ঘরের ব্যবস্থা করা হয়েছে, যেটা এর আগে আরও তিন চারটে ঘাট পড়ে, তো সেই ঘাটে কিন্তু এরকম কোনো ব্যবস্থা দেখিনি। তো এটা একটা খুব ভালো ব্যবস্থা। কোথা থেকে আসা হয়েছে?
পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর থেকে।
পূর্ব মেদিনীপুর। এত দূর থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নজনের টিম, নজনের টিম।
বাহ, কজন আসা হয়েছে? হ্যাঁ, নজনের টিম। তো কি তিনজন মহিলা?
হ্যাঁ, তিনজন মহিলা আছে। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে যে বেরোচ্ছেন কালকে জল ঢালবে না সোমবারে?
না, আমরা আগামী দিনই ঢেলে দেবো।
আগামী দিনই ঢালবেন, কারণ অনেকজনের ইচ্ছা থাকে যে সোমবারে জল ঢালবে, শ্রাবণ মাসের প্রথম সোমবার যেহেতু।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের যে পুরো টিম, এই পুরো টিমের মধ্যে কেউ কেউ পাঁচ সাত বছর হয়ে গেছে, আমার এটাতে তিন বছর পূরণ হলো।
আচ্ছা আচ্ছা
তো আমরা এসে দেখলাম শ্রাবণ মাস মানেই বাবার মাস, বার নিয়ে কিছু যায় আসে না, মনে ভক্তিটা থাকলেই ওকে, ঢাললেই হবে।
আচ্ছা আচ্ছা, শ্রাবণ মাসে বাবার জন্ম মাসে জল ঢাললেই হলো বাবার মাথায়।
হ্যাঁ
তো এই যে মানে শ্রাবণ মাসটা একটু অসুবিধা যে চোঙে জল ঢালতে হয়, সেইটা কতটা ডিফারেন্ট?
হ্যাঁ
মানে চৈত্র মাসে গেলে বাবার মাথায় একেবারে জল ঢালতে হয়, সেই জায়গায় শ্রাবণ মাসে গেলে চোঙে জল ঢালতে হয়, সেটা কেমন লাগে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সেটা খুব একটা আমাদের খারাপ লাগে না, কারণ আমাদের রাস্তাতে এই যে এত ভক্ত, এই যে হেঁটে হেঁটে গেলাম, কষ্ট মনে হলো না, এটা তখন তো পাবো না, তখন বাবার মাথায় ঢাললাম, কিন্তু ওই উপভোগটা হলো না।
রাস্তায় সেই মজাটা হয় না, তাই না?
হ্যাঁ, রাস্তাতে কষ্ট যেমন আছে তেমন এই মজাটা এটা বাড়তি পাও না।
বাড়তি পাও না, এটা ভালো কথা বলেছেন।
হ্যাঁ। হর হর মহাদেব।
এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা বেশ গ্রুপ আছে। কোথা থেকে আসা হয়েছে কাকিমা? একটু জোরে হোক, আর একটু জোরে, একসঙ্গে বলুন।
পার্বতী পতে হর হর।
বাহ, কোথা থেকে এসছেন আপনারা?
আপনার মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে। এ তো বিশাল বড় গ্রুপ মনে হচ্ছে।
আমাদের পরিবার, আমাদের পরিবার।
বাহ, এ তুই তুইও বাঁক নিয়ে যাবি?
বলে হ্যাঁ, বলে আমার ছয় ছয়।
হ্যাঁ, কত বয়স তোর? পাঁচ, ছয়। তুই বাঁক নিয়ে যাবি এত দূর?
হ্যাঁ বলে হ্যাঁ, বলো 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 ভোলে বাবা, ভোলে বাবা যাচ্ছ কোথায়?
পারবি তো? ভোলে বাবা টেনে নেবে বল। আচ্ছা, একবার জোরে হয়ে যাক। টোটাল কতজন এসেছেন আপনারা?
আপনার আমাদের সতেরো জন আছে।
টোটাল সতেরো জন। কালকেই কি জল ঢালবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পরিবার পুরা, আমাদের ফ্যামিলি,
পুরো ফ্যামিলি আপনারা? বাহ, এটা দেখে খুব ভালো লাগলো যে পুরো ফ্যামিলি এত বড়, এই দাদাদের এত বড় পুরো ফ্যামিলি এনারা এসেছেন পূর্ব মেদিনীপুর থেকে, তাই তো?
আমাদের এই তো ফ্যামিলি।
পূর্ব মেদিনীপুর থেকে এনারা এসেছেন,
মহিষাদল থানা, পূর্ব মেদিনীপুর।
মহিষাদল থানা, পূর্ব মেদিনীপুর। আচ্ছা, তো বিশাল বড় এনারা পুরো ফ্যামিলির লোকই এসেছেন, দেখে বেশ খুব ভালো লাগলো। সাবধানে যাবেন আপনারা, খুব ভালো হবে। একদম লাস্টে হোক ওম নমঃ শিবায়।
ঘড়িতে সময় দুটো আটত্রিশ, আর আমরা শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে এখন চলে এসেছি শেওড়াফুলি স্টেশন। আর এখানে হচ্ছে এক দুই তিন প্ল্যাটফর্মে তারকেশ্বরগামী ট্রেন কিন্তু দেয়। তো এখন ট্রেন ধরবো, ট্রেন আসছে, ট্রেন ধরবো, যাবো তারকেশ্বর। ওখানে মন্দিরের কি প্রস্তুতি পর্ব চলছে বা কেমন কি সিচুয়েশান আছে সেটাও তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আজ সবে শ্রাবণ মাসের দু তারিখ, আর তোমাদের শেওড়াফুলির স্টেশনে এই মুহূর্তে দাঁড়িয়ে থাকা ভিড়টা দেখাচ্ছি, দেখো। এই মুহূর্তেই শেওড়াফুলি স্টেশনের কন্ডিশনটা দেখো। আর এটা যত দিন পেরোবে, স্পেশালি প্রত্যেকটা রবিবার আর সোমবার, এই দুটো দিন কিন্তু এখানে মারাত্মক পরিমাণে ভিড় হবে। স্টেশন ভর্তি, পুরো একদম লোকে লোকারণ্য হয়ে আছে। ফাইনালি চলে এলাম তারকেশ্বর স্টেশন। তিন নম্বরে আমাদের ট্রেন দিয়েছে, আর এখান থেকে এখন আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। ওভারব্রিজ হয়ে কিন্তু আমাদের এক নম্বরে যেতে হবে। ওভারব্রিজ থেকে আমরা এসে এই বাঁদিক হয়ে নামবো। আর এখান থেকে দেখতে পাচ্ছি, দেখো এরকম বাচ্চা বাচ্চা ছেলেরা শিব ঠাকুর সেজে ঘুরছে। কী নাম তোর?
রাজু।
রাজু। আর তোর?
সঞ্জয়।
সঞ্জয়। কোথায় শিব মানে মন্দিরে যাচ্ছিস নাকি তারকেশ্বর মন্দিরে? এরকম সেজেছিস কেন?
পেটের জন্য।
ইচ্ছা হয়েছে? আচ্ছা এমনি, বাহ ভালো লাগছে বেশ। তো বাচ্চা বাচ্চা ছেলেরা এরকম শিব ঠাকুর সেজে ঘুরছে, শ্রাবণ মাস, তো ওরা এরকম শিব ঠাকুর সেজে এখানে আসা ভক্তবৃন্দ বা এমনি আমজনতার থেকে কিন্তু টাকা চায়। তো তোমরা যদি চাও এইসব বাচ্চাদের অল্প সামান্য টাকা দিয়ে কিন্তু হেল্প করতে পারো। এই যে দেখতে পাচ্ছ তারকেশ্বর স্টেশন, ঘড়িতে সময় এখন তিনটে ছেচল্লিশ। এখান থেকে তোমাদের বলে রাখি, এখানে তোমরা যারা আসবে, যদি পায়ের কন্ডিশন তোমাদের ঠিকঠাক থাকে অবশ্যই কিন্তু হেঁটে চলে যেতে পারো। আর যারা একটু বয়স্ক, যাদের পায়ের সমস্যা হতে পারে হেঁটে যেতে, কারণ এখান থেকে হেঁটে মন্দির পর্যন্ত যেতে মিনিট সাত আটেক লাগে, তো তোমরা যদি চাও অবশ্যই পায়ে হেঁটে চলে যেতে পারো। আর যদি পায়ে অসুবিধা থেকে থাকে, এখান থেকে তোমরা টোটো বা অটো বা রিক্সা হায়ার করতে পারো। আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি যে মন্দির চত্বরের দিকে যেতে এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব অস্থায়ী দোকান, এগুলো সারা বছর থাকে না, কিন্তু এখন যেহেতু শ্রাবণ মাস শ্রাবণ মাসের জন্য কিন্তু এখানে অনেক এরকম দোকান বসেছে। আচ্ছা, তোমরা যদি স্টেশন থেকে এগিয়ে আসো, তোমাদের একটা কথা বলে রাখি, এই যে কেসি ঘোষ শপটা দেখতে পাচ্ছ, এইখানে যে তিন মাথা মোড়টা, তোমরা চাইলে এই রাস্তা ধরেও যেতে পারো। এই রাস্তা ধরে সোজা গিয়ে স্কুল পড়বে, স্কুল থেকে তোমাদের বাঁদিকে যেতে হবে, তাহলে তোমরা পৌঁছাবে তারকেশ্বর মন্দির। আর যদি তোমরা এই সামনের দিক থেকে যেতে চাও, এদিক থেকে গিয়েও কিন্তু ডান দিক হয়ে একটা রাস্তা আছে, সেটা তোমাদের দেখাচ্ছি কোথায় গিয়ে উঠবে। তারকেশ্বরের যে রাজবাড়িটা আছে, তোমরা কিন্তু ওইখানে একই জায়গায় যেতে পারবে। চাই এই জায়গাটা থেকে যাও বা এই রাস্তাটা থেকে যাও, তোমরা কিন্তু তারকেশ্বর রাজবাড়ির সামনেই ওখানে গিয়ে উঠবে। আর ওখান থেকে তোমাদের মন্দিরটা জাস্ট পায়ে হেঁটে দু তিন মিনিট লাগবে। একটু এগিয়ে আসে দেখতে পাবে তোমরা তারকেশ্বর উচ্চ বিদ্যালয় আছে। এখান থেকে জাস্ট লেফট টার্ন নিলেই তোমরা পৌঁছে যাবে কিন্তু এই সামনেই দেখতে পাবে তারকেশ্বর মন্দির যাওয়ার আগে যে তোরণ পড়ে, এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণ। আর এখানে দেখতে পাচ্ছি যে অজস্র দোকান আছে। আর যেটা সবথেকে নোটিস করা জিনিস, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, প্রচুর মানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। সেটা স্বাভাবিক, কারণ দর্শক সেটা স্বাভাবিক, কারণ শ্রাবণ মাসে ভক্তবৃন্দদের সমাগম মারাত্মক লেভেলের হয়, তো সেটা স্বাভাবিক। তত তোমরা মন্দিরের দিকে এগোবে তত কিন্তু এই টাইপের দোকান অজস্র পেয়ে যাবে। যাই হোক, এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি তারকেশ্বর রাজবাড়ির সামনে। আর তোমরা যারা একটু সকাল সকাল এখানে আসবে, তোমরা চাইলে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। এখানে সামান্য কিছু টাকার পরিমাণে এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। সময় হচ্ছে দুটো, মানে দুপুর একটা থেকে। এখানে যে ভোগ বিতরণ করার সময় হচ্ছে দুপুর একটা থেকে। যতক্ষণ ভক্তবৃন্দরা এখানে থাকে ততক্ষণ এখানে করানো হয়। যাই হোক, এটা বলে রাখি যে এটা কিন্তু তারকেশ্বর মন্দিরের কোনো পার্ট নয়, এটা হচ্ছে বিষ্ণু মন্দির। তো তোমরা চাইলে এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। আর ফাইনালি চলে এসেছি মন্দিরের সামনে। আর মন্দিরের সামনেই দেখতে পাচ্ছি যে এরকম টাইপের কিন্তু অজস্র দোকান আছে। আর তোমরা যদি চাও এখানে এসে, কেউ যদি ভাবো যে সকাল সকাল এসে এখানে শ্রাবণ মাসে একটু অসুবিধা হলেও হতে পারে, কিন্তু তোমরা যদি চাও যে এখানে এসে স্টে করবে, একটু থেকে আরাম করে তারপরে বাড়ি ফিরবে, দেখতে পাচ্ছ যে এখানে এই টাইপের প্রচুর কিন্তু ভবন আছে। এর আগের বারে তোমরা যদি এর আগের আমার চ্যানেলে ভিডিও দেখে থাকো তাহলে জানতে পারবে যে এখানে থাকার খাবার সবই ব্যবস্থা দেখিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি চলে এসেছি এক নম্বর গেটের সামনে। আর এক নম্বর গেটের সামনে এখানে দেখতে পাচ্ছি, দেখো শিব ঠাকুরের একটা বড় বেশ মূর্তি আছে, যেখানে শিব ঠাকুর বিষ পান করছেন, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। মেন গেট থেকে ঢুকলে। আর এই দেখো চলে এসেছি এক নম্বর গেটের সামনে। আর এখানে দেখতে পাচ্ছি ঢুকে যে স্পেশাল লাইনের জন্য এখানে স্পেশাল লাইনের ব্যবস্থা করা হয়েছে, যেটা মূল্য হচ্ছে দেড়শো টাকা জনপ্রতি কিন্তু ভাড়া মানে প্রাইস করা হয়েছে। আর এটা হচ্ছে মহিলা লাইন। এক নম্বর গেটটা এক নম্বর গেটটা কিন্তু মহিলাদের জন্যই লাইনটা করা হয়েছে। আর তোমরা যদি স্পেশালভাবে এখানে এন্ট্রি করতে চাও সে সেটার জন্য কিন্তু তোমাদের দেড়শো টাকা করে জনপ্রতি মূল্য দিতে হবে। তো এই হচ্ছে মন্দির প্রাঙ্গণটা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারকেশ্বর মন্দির পুরো ফাঁকা।
তো এখন জাস্ট ঢুকলাম এই তারকেশ্বর মন্দিরের সামনে যে নাট মন্দির, নাট মন্দিরের সামনে দেখতে পাচ্ছি যে নন্দী আর ভৃঙ্গি মহারাজ যে থাকে, ঠিক বাবা ভোলেনাথের সামনেই যে ওনারা তাকিয়ে বসে থাকেন। আমরা ম্যাক্সিমাম টাইম নন্দী মহারাজকে দেখি, কিন্তু এখানে ভৃঙ্গি মহারাজেরও বিগ্রহ রাখা হয়েছে। আর এখানে অজস্র ঘন্টা এরকম বাঁধা আছে। তো অনেকে এসে এখানে ধূপ মোমবাতি জ্বালিয়েও কিন্তু নিজের মনস্কামনা জানায়। দেখো এখান থেকে তোমাদের এই দেখো এখানে ধূপ মোমবাতি জ্বালানোর জন্য আলাদা জায়গা স্থাপন করা হয়েছে। যেহেতু এর সামনে কোনো জায়গা নেই, তাই তোমরা চাইলে এখানে ধূপ মোমবাতি জ্বালাতে পারো। আর এই হচ্ছে বাবা ভোলেনাথের মেন মন্দির, যেখানে বাবা তারকেশ্বরে মানে তারকনাথ রূপে এখানে বিরাজমান হয়ে আছেন। তো চলো বাইরের দিকটা যাই, তোমাদের বাইরের দিকটা গিয়েও ওই দিকটা থেকে যদি দেখানো সম্ভব হয় সেটা তোমাদের সামনে তুলে ধরছি। তো চলে এসেছি মন্দির প্রাঙ্গণের একদম সামনে। আর যেহেতু শ্রাবণ মাসের জন্য দেখতে পাচ্ছ এরকম ব্যারিকেডের কিছু ব্যবস্থা করা হয়েছে, যাতে ভক্তবৃন্দরা খুব ভালোভাবে আরামসে এসে বাবার মাথায় জল ঢালতে পারে। আর এখানে দেখতে পাচ্ছি যে বাবার মন্দিরের সামনেই কিন্তু দেখো একটা একটা নন্দী মহারাজ বিরাজমান হয়ে আছেন। তো এটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে। তো যাই হোক, এখন এখন যেহেতু ঘড়িতে চারটে বাজে, এই চারটের সময় কিন্তু মন্দির বন্ধ আছে। আবার সন্ধ্যে ছটার সময় কিন্তু মন্দির খোলা হবে। ভক্তবৃন্দ যারা আসবে তারা কিন্তু ছটার পর থেকে জল ঢালতে পারবে এখানে। আচ্ছা, হাঁটতে হাঁটতে চলে এসেছি দুধ পুকুরের সামনে, যেখানে দেখতে পাচ্ছ এখানে মন্দির প্রাঙ্গণ এখন জল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এরকম মন্দির প্রাঙ্গণের সামনেই কিন্তু দেখতে পাচ্ছি যে এরকম টাইপের ঘট, ফুল মালা দিয়ে কিন্তু এখানে ঘট সব রেডি করা হচ্ছে। কেমন কি প্রাইস নিচ্ছেন দাদা?
কে বলে?
আচ্ছা, কেমন কি প্রাইস নিচ্ছেন এই ঘটের?
যেরকম দেবেন কুড়ি তিরিশ পঞ্চাশ, কুড়ি টাকা থেকে শুরু, পঞ্চাশ একশো দেড়শো।
কত থেকে স্টার্ট হচ্ছে আর ম্যাক্সিমাম
আপনার ফুল বেলপাতা দুধ সিদ্ধি গঙ্গা জল।
কি কি পাচ্ছে? এটাই মানে এখান, এটা কি দুধ পুকুরেরই জল?
না, গঙ্গা জল, শেওড়াফুলি গঙ্গা জল।
মানে এই যে জলটা থাক শেওড়াফুলি গঙ্গার জল জল। আচ্ছা, তো তোমরা যদি আসো এই ঠিক দুধ পুকুরের সামনেই এই দাদা ভাইয়ের দোকান আছে, তোমরা চাইলে এখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালতে পারো। আর এই হচ্ছে এখানে তারকেশ্বরের দুধ পুকুর। এখানের ভক্তরা কিন্তু এই দুধ পুকুরকে খুব মান্যতা দেন। এখানে ভক্তদের এখানে ভক্তদের বিশ্বাস যে এই দুধ পুকুর থেকে স্নান করে উঠে বাবার কাছে পুজো দিলে বা বাবার কাছে মানত করলে সেটা কিন্তু পূরণ করে বাবা। এখানের ভক্তদের এটা মান্যতা। আর এছাড়াও কিন্তু এইরকম টাইপের এই যে ঘটের দোকান, ঘট বেলপাতা সাজানো যে দোকান, এখানে কিন্তু তোমরা লাইন দিয়ে পেয়ে যাবে। তো তোমরা চাইলে শেওড়াফুলি থেকে যে আসবে তারা ওখান থেকে ঘট নিয়ে আসতে পারো। আর যারা এইসব জায়গায় মানে তারকেশ্বরে এসে এখান থেকে ঘটে জল নিয়ে বাবার মাথায় ঢালতে চাও, তারাও কিন্তু এখান থেকে নিয়ে ঢালতে পারো বাবার মাথায়।
তো বেরিয়ে পড়লাম মন্দির থেকে। চারটা থেকে ছটা পর্যন্ত মন্দির বন্ধ। যাই হোক, দরজা বন্ধ থাকলেও মন্দিরে একটা ছোটো মতো হোল আছে দরজার, তো সেখান থেকে একটা পুরোহিত মশাইকে বলে বাবা দর্শন করলাম। সত্যি খুব ভালো লাগলো, এত দূর থেকে আসাটা সার্থক মনে হচ্ছে। আর তোমাদের যদি এখানে নিয়ম বলি, নিয়মটা থাকছে যে চারটে থেকে ছটা পর্যন্ত বিকেল বন্ধ থাকছে, কিন্তু তোমরা যেহেতু এই শ্রাবণ মাসটা জুড়ে প্রচুর ভক্তের সমাগম মানে ঘটে, তো সেই জন্য কিন্তু যারা দর্শকরা মানে ভক্তবৃন্দরা আসে তারা কিন্তু চোঙেই জল ঢালবে, সেই চোঙের থ্রুতে কিন্তু বাবার মাথায় গিয়ে জল পড়বে। তো এটাই থাকছে শ্রাবণ মাসের নিয়ম। আর তোমরা যদি বাবার মাথায় জল যারা যারা ঢালতে চাও তারা কিন্তু ভাদ্র মাসের দ্বিতীয় তারিখ থেকে এসে বাবার মাথায় সরাসরি জল ঢালতে পারো। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের যতটা পেরেছি তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তাহলে চলো, দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড টেক কেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।